আপনারা অনেকে হয়তো ভাবেন এইভাবে ছানার কোপ্তাকারি বানাতে বুঝি অনেক সময় লাগে, অনেক খাটতে হয়, কিন্তু হোটেল রেস্টুরেন্টের স্টাইলেই আপনি বাড়িতে না খুব সহজে অল্প সময়ের মধ্যে ছানার কোপ্তাকারি বানিয়ে নিতে পারেন। আর গরম গরম রুটি পরোটার সঙ্গে না কোপ্তাকারি অসাধারণ লাগে। ঘরের তৈরি হেলদি, এটা খুবই টেস্টি হয়। আপনি ঘরেই বানিয়ে নিতে পারবেন ছানার কোপ্তাকারি, আর খেতে খুবই সুস্বাদু হয়। তো বন্ধুরা, আটানা ভ্লগ আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আমি স্বপ্না। আজকে আপনাদের কাছে আমি ছানার কোপ্তাকারি রেসিপি নিয়ে এসেছি। তো আজকে আমি বানাবো ছানা ছানার কোপ্তাকারি। এর জন্য আমি এখানে দু লিটার দুধ নিয়ে নিয়েছি, আর দুধটাকে না উতলে এসছে, এর মধ্যে ভিনিগার দিয়ে ছানা কাটিয়ে নিলাম। দেখুন জল ছেড়ে দিয়েছে, সবুজ জল। এবার ছানাটাকে ছেঁকে নিয়েছি, নিয়ে এতে একটু প্লেন জল দিয়ে আর একটু ভালো করে ধুয়ে নিয়েছি। ভিনিগারে টক ভাবটা চলে যাবে। এবার ছানার জল ঝরাতে দিচ্ছি এবং ঠান্ডা হতে দিচ্ছি। এর মধ্যে আমি মশলা বানিয়ে নিচ্ছি। এক চামচ দিয়ে দিলাম জিরে, এক চামচ গোটা ধনে, এই চারটে কাঁচা লঙ্কা আর এলাচ, লবঙ্গ, দারচিনি, অল্প একটু কসুরি মেথি, এক চামচ পোস্ত, এক চামচ দিয়ে দিচ্ছি এর মধ্যে ভাঙা কাজু, আর দিচ্ছি এক চামচ এখানে আমি সাদা তিল। দিয়ে এর মধ্যে জল দিয়ে দিয়েছি, দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নেবো। আজকে এই মশলাটা দিয়েই আমি ছানার কোপ্তাকারি বানাবো। ছানা ঠান্ডা হয়ে গেছে, হাতের ঠিক ওই অংশটাকে দিয়ে না খুব ভালো করে রোগরে মানে ঘষে ঘষে আমি ছানাটাকে ভালো করে মিহি করে মেখে নিচ্ছি, যেন কোনো দলা ভাব না থাকে। কোপ্তা বানাবো তো, তো এইভাবে ভালো করে মেখে নিয়েছি দেখুন সুন্দরভাবে। এবার একটা অন্য পাত্রে আমি এটাকে নিয়ে নিয়েছি। হাতে তা একটু তেল মাখিয়ে নিয়ে এটাকে গোল গোল আকারে গড়ে নিচ্ছি। আমি এর ভিতরে কোনো পুর দেবো না, প্লেন কোপ্তাকারি বানাবো। তো বেশ বড় বড় করে রসগোল্লা সাইজে গোল গোল করে কোপ্তাগুলো আমি বানিয়ে নিচ্ছি। এবার এটাকে ভাজবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তবে কোপ্তা বানানোর সময় না এগুলোর গায়ে একটু হালকা করে ময়দা বা কর্নফ্লাওয়ার কোটিং লাগিয়ে নিলে না, গুঁড়ো গুঁড়োর কোটিং লাগিয়ে নিলে খুব সুন্দরভাবে হয়ে যায়। কড়াইতে দিয়ে এই যে হালকা করে করে একটু নাড়িয়ে নিচ্ছি, খুন্তি দিয়ে নাড়ানোর দরকার নেই, ভেঙে যেতে পারে। ঠিক এইভাবে একটু নাড়িয়ে নিলেই না কোপ্তাটা সুন্দর হয়ে যায়। দেখছেন তো কত সুন্দর হালকা গোল্ডেন কালার এসে গেছে। তো এইভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেবেন। নিয়ে ওই তেলের মধ্যে শাহি জিরা, এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে একটু হিং দিয়েছি, আপনারা হিং চাইলে স্কিপ করতে পারেন। দিয়ে এটাকে আমি ভালো করে নাড়িয়ে নিয়ে যে মশলাটা বেটে রেখেছিলাম ওটা এর মধ্যে ঢেলে দিয়েছি। দিয়ে এর মধ্যে মিক্সির বাটি ধুয়ে না একটু জল দিয়ে দিচ্ছি, যেহেতু এখানে কাজু পোস্ত তিল তো কড়াইয়ের নিচে আটকে যাচ্ছে। দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে পরিমাণ মতন লবণ আর যেমন মিষ্টি খাবেন স্বাদ অনুসারে তেমন মিষ্টি দিয়ে নেবেন। নিয়ে এটাকে হালকাভাবে কষিয়ে নিচ্ছি। নিয়ে একটু হলুদ আর একটু কালারের জন্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি।
আর এটা না খুব বেশি তো ঝাল করে না, কোপ্তাটা বেশ মিষ্টি মিষ্টি টেস্টি হয়। এবারে এতে আমি কিন্তু জল দেব না, যতটা পরিমাণ লাগছে আমি এখানে দুধ দিয়ে দিচ্ছি। আপনাদের যেমন পরিমাণে আপনারা কোপ্তাটা বানাবেন সেই পরিমাণে দুধ দিতে পারেন, জলও দিলে হয়। আমি এখানে দুধ দিয়েছি, দিয়ে এটাকে ফুটতে দিচ্ছি আর ঢেকেই ফুটিয়ে নিচ্ছি। নিয়ে দেখুন কি সুন্দর ফুটে এসছে, যেহেতু দুধ দেওয়া তো সেহেতু উতলে এসছে, তো টকবক করে ফুটে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দিলাম কাসুরি মেথি এক চামচ, দিয়ে হালকা করে নাড়িয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ওর মধ্যে একটু এলাচের গুঁড়ো, দিয়ে আবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি। নিয়ে কোপ্তাগুলো দিয়ে দেবো, যেহেতু কোপ্তা দিয়ে না বেশি নাড়াচাড়া করব না। তো ভাজা কোপ্তাগুলো ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি, দিয়ে বেশ ভালো করে নাড়িয়ে টকবক করে ফুটে গেছে। এবার এর মধ্যে গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিয়েছি, দিয়ে নাড়িয়ে হালকাভাবে নাড়িয়ে নিয়ে এটাকে ঢেকে বেশ কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। তাহলে ভিতর পর্যন্ত কোপ্তার ভিতর পর্যন্ত নুন ঝাল মিষ্টিটা ঢুকে যাবে। তো নামিয়ে একটু ধনে পাতা দিয়ে গরম গরম পরোটার সঙ্গে সার্ভ।